তুমি তোমার জীবনে সেই সকল মানুষগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করো, সেই সকল মানুষগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করো যারা তোমার সঙ্গে থেকেও সঙ্গে নেই। এমনটা কি হয় না আমাদের জীবনে? এমনও অনেক মানুষ আছে যারা আমাদের সঙ্গে দেবে বলেও সঙ্গ দেয় না। কিছু মানুষ বন্ধু বলে তো দাবি করে, কিন্তু বন্ধু হয় না। কিছু মানুষ আপন বলে তো আখ্যা দেয়, কিন্তু আপন হয় না। কিছু মানুষ সঙ্গে আছি বলেও সঙ্গ দেয় না। সেই সকল মানুষগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করো, একটু নিজেকে দূরে রাখার চেষ্টা করো। হ্যাঁ, কারণ এরা তোমার মনে একটা বৃহৎ আশা জাগাবে, আর যখন সেই আশা পূর্ণ হবে না, যখন তুমি তাদের কাছ থেকে শুধুমাত্র তিরস্কৃত হবে, তখন তুমি কষ্ট পাবে। তাই সব থেকে ভালো হয় যদি তাকে কষ্ট না দিয়ে তার থেকে নিজের দূরত্বটা একটু বাড়িয়ে নেওয়া যায়। সব থেকে ভালো হয় অন্যের উপরে নির্ভরশীলতা ছেড়ে দিয়ে যদি নিজের উপরে নির্ভর করা যায়। সব থেকে ভালো হয় যদি নিজের উপরে সব থেকে বেশি বিশ্বাসটা রাখা যায়। দেখো, যারা তোমার মূল্যটা বুঝে না তাদের সামনে জোর জবরদস্তি করে নিজের ভালোবাসাটা জাহির করতে যেও না। তাদের সামনে জোর জবরদস্তি করে নিজের ভালোবাসাটা প্রকাশ করতে যেও না। যখন এটা সত্য যে আমরা সকলের কাছে প্রিয় হতে পারবো না, তখন আমরা কেন এমনটা চেষ্টা করব? কেন অন্যের মন রাখতে গিয়ে নিজেই নিজেকে কষ্ট দেব? দেখবে কিছু মানুষ সময়ের সাথে বদলে যায় এবং এই ঘটনাগুলো আমাদের বিশ্বাসের উপরেও সন্দেহ জাগায়। মনে হয় যে এই মানুষটাও পরিবর্তন হতে পারে নাকি, কিন্তু হ্যাঁ পারে। এ পৃথিবীতে মানুষ নিজের স্বার্থের জন্য অনেক কিছু করতে পারে। শুনেছি পাগলও নাকি নিজের স্বার্থ বুঝে, আর আমরা তো সুস্থ স্বাভাবিক মানুষ, এটাকে অ্যাকসেপ্ট করতে হবে যে পরিবর্তন হতেই পারে। যখন গোটা পৃথিবী এত দ্রুততার সাথে বদলাচ্ছে তখন মানুষ বদলাবে না, এটা কেমন একটা শুনতে লাগছে, তাই না? তাই মানুষও পরিবর্তন হতে পারে, মানুষও পরিবর্তন হয়ে থাকে সময়ের সাথে, সুযোগের সাথে। দেখো, মানুষ আঘাত পায়, মানুষ ধোঁকা খায়, কিন্তু তারপরে কিছু মানুষ নিজেকে ধ্বংস করে নিজেকে ধ্বংস করার কথা ভাবে, নিজেকে কষ্ট দেওয়ার কথা ভাবে। আর কিছু মানুষ নিজেকে পরিবর্তনের স্বপ্ন দেখে। হ্যাঁ, সিদ্ধান্ত তোমার, তুমি নিজেকে কষ্ট দেবে নাকি নিজেকে পরিবর্তন করবে। নিজের জন্য দেখো, যদি তুমি তোমার জীবনের আঘাত, যদি তুমি তোমার জীবনের অপমান, যদি তুমি তোমার জীবনের কষ্টগুলো থেকে না শেখো, তাহলে জীবনে এগিয়ে যাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। এগুলো আমাদের জন্য এক একটা মেসেজ, এক একটা বার্তা যে জীবনে এগিয়ে যেতে হবে। প্রতিবার এ পৃথিবী আমাদেরকে স্পষ্ট করে দেয় যে মানুষ আমাদেরকে আসলে ভালোবাসে না, ভালোবাসে আমাদের অবস্থানকে। তাই নিজের অবস্থানকে মজবুত, নিজের অবস্থানকে পাকাপোক্ত করতে হবে। আর এটা করার জন্য যতটা মেহনত, যতটা চেষ্টার প্রয়োজন পড়ে ততটা করতে হবে।
ধোঁকা খাওয়ার পরে, আঘাত পাওয়ার পরে নিজেকে কষ্ট দেওয়ার কথা না ভেবে নিজেকে পরিবর্তন করার প্রতিজ্ঞা নিতে হবে। হ্যাঁ, নিজেকে পরিবর্তন করার চেষ্টা চালাতে হবে। জীবনে সব সময় সেটাই করার চেষ্টা করো যেটা তুমি পছন্দ করো, যেটা তোমার সিদ্ধান্ত। অনেক সময় আমরা অন্যের সিদ্ধান্তের উপরে আমল করতে গিয়ে নিজেকে ভুলে যাই। অনেক সময় আমরা অন্যের সিদ্ধান্তগুলোকে গুরুত্ব দিতে গিয়ে নিজের যে আইডেন্টিটি সেটাকে ভুলে যাই। আর যখন জীবনের জোর জবরদস্তি করে কিছু করা হয় তখন জীবনটা বোরিং, তখন জীবনটা বিরক্তিকর মনে হয়। তাই নিজের মনের কথা শোনা উচিত, নিজের সাথে নিজের আলোচনা থাকা উচিত, কিছুটা পরামর্শ নিজের কাছ থেকেও নেওয়া উচিত। নিজের মন এবং নিজের মস্তিষ্কের উপরে নিজের সম্পূর্ণ কন্ট্রোল থাকা উচিত। হ্যাঁ, অনেক সময় হয়তোবা আমাদেরকে অনেক কিছু বাধ্য হয়ে করতে হবে, কিন্তু তারপরেও যতটা সম্ভব নিজের কথা শুনতে হবে, নিজের মনের কথা শুনতে হবে, নিজের ইচ্ছা চাহিদাকে অনেক বেশি প্রাধান্য দিতে হবে। দেখো, দিন শেষে তোমার হয়তোবা এটা অনুভব হবে, হয়তোবা এটা উপলব্ধি হবে যে জীবন অতটাও সহজ নয়। তবে হ্যাঁ, জীবনে কিছু পরিস্থিতি, কিছু সিচুয়েশন মানিয়ে নেওয়ার মাধ্যমে এবং কিছু বিষয় মেনে নেওয়ার মাধ্যমে জীবনটাকে সহজ করে নিতে হয়। আবার বলছি, জীবন সহজ নয়, সহজ করে নিতে হয়, কিছুটা মানিয়ে নিয়ে, কিছুটা মেনে নিয়ে। একটা উপদেশ দিতে চাইব, কোনো মানুষের পিছনে ছুটে নিজের ভ্যালুটাকে কমিয়ে ফেলো না। হ্যাঁ, কোনো মানুষের পিছনে ছুটে নিজের ভ্যালুটাকে কমিয়ে ফেলো না। যদি কেউ সত্যি তোমাকে চায় তাহলে তোমাকে অবহেলা করবে না। যে তোমার গুরুত্ব বুঝে সে তোমাকে গুরুত্ব দেবে, আর যে তোমার গুরুত্ব বুঝে না সে তোমাকে এমনি থেকেই ইগনোর করবে। সুতরাং তোমার থেকে দূরত্ব বাড়াতে চায়, বাড়াতে দাও, তুমি শুধু নিজের থেকে নিজের দূরত্বটা কমিয়ে নাও। কত সুন্দর হতো যদি জীবন মায়ের মতো হতো, কোনো যায় আসতো না অন্যেরটা কেমন, শুধু এটা মনে হতো যে আমারটা সুন্দর। আমরা বলি না আমার মা সব থেকে সুন্দর, কিন্তু অন্যের মা কেমন তাতে আমাদের কোনো যায় আসে না। তো তাই জীবনটা যদি মায়ের মতো হতো কত সুন্দর হতো, মানুষ তুলনা করাই ছেড়ে দিত। আর আমরা তো তুলনা করতে ভালোবাসি, তুলনা করে যাই যে ওর জীবনটা সুন্দর, আমার জীবনটা কেন নয়, ওর জীবনে এত কিছু হয়, আমার জীবনে কেন নয়। কিন্তু যদি পৃথিবী মায়ের মতো হতো তাহলে এই তুলনাগুলো বন্ধ হতো। আর যদি এই তুলনাগুলো বন্ধ হতো তাহলে জীবনটা নিঃসন্দেহে সুন্দর মনে হতো। তবে কেন জানি না মনে হয় এটা আর সম্ভব নয়। মানুষ তুলনা করতে ভালোবাসে, তুলনা করে যায়। তাই আমি বলি যে যদি তুলনা করতেই হয় তাহলে তাদের সাথে কেন নয় যারা আমাদের থেকে একটু খারাপ পর্যায়ে, যারা আমাদের মতো জীবন পাওয়ার স্বপ্নটা দেখে যায়। তবে এই সমস্ত কিছু মনের উপরে নির্ভর করে, তাই মনের উপরে নিয়ন্ত্রণ থাকাটা প্রয়োজন। নিজের সবথেকে বড় শত্রুর থেকেও ভয়ঙ্কর হচ্ছে গিয়ে ভুল পথে চলাকালীন মন।
নেগেটিভিটি দ্বারা আকৃষ্ট হওয়া মস্তিষ্ক, বিশ্বাস করো এটা বাস্তব, এটা সত্য যে তুমি তোমার মন এবং মস্তিষ্কের উপরে তোমার সম্পূর্ণ কন্ট্রোল থাকে। তাহলে তুমি তোমার জীবনটাকে যেমনভাবে কাটাতে চাইছিলে তার কিছুটা হলেও পূর্ণ হবে, তার কিছুটা হলেও পূরণ হবে, কিছুটা হলেও নিজের ইচ্ছা, নিজের চাহিদা অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করতে পারবে। নিজের জীবনের পছন্দের জিনিসগুলোকে নিজের জীবনের অংশ বানাতে সক্ষম হবে। নিজের জন্য ক্ষতিকারক জিনিসগুলো থেকে নিজের দূরত্ব বাড়াতে সক্ষম হবে। তবে জীবন তোমাকে অনেক কিছু শেখাবে, কিছু ভুল মানুষের সাথে পরিচয়, কিছু ভুল মানুষের সাথে আলাপ আলোচনা তোমাকে একা থাকার গুরুত্বটা বোঝাবে, একাকিত্বের প্রতি তোমার আগ্রহটা বাড়াবে।